রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাজভবনেরই এক মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগকে ঘিরে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। রাজ্যের ইতিহাসে যা বিরলতম ঘটনা বলেই মনে করা হচ্ছে, কারণ এর আগে বাংলার কোনো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের কোনো গুরুতর অভিযোগ ওঠেনি। হেয়ার স্ট্রিট থানায় গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা। এরপরই রাজ্যপালের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানান চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন যে রাজ্যপাল নাকি সকলের অভিযোগ শুনবেন বলে পিস রুম খুলেছেন, অভিযোগের নিষ্পত্তি করবেন, তাহলে কি এই জন্যই উনি পিস রুম চালু করেছেন?
একই কাণ্ড, রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে যে রাজ্যপাল নাকি বলেন তিনি পিস রুম করছেন, সকলের অভিযোগ শুনবেন, সেই অভিযোগের নিষ্পত্তিও করবেন। আমরা তো আগেও বলেছি, আবার বলছি, সেই পিস রুম কি আসলে নারী সম্মানের পিস হ্যাভেন হয়ে গেছে? যেখানে বারবার মাননীয় প্রধানমন্ত্রী নারী শক্তি নারী শক্তি বলছেন, সেখানে রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি!
এরপরই রাজভবনের তরফে বিবৃতি জারি করে চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশ নিষিদ্ধ করার কথা জানানো হয়। একই সঙ্গে পুলিশেরও জানিয়ে নতুন করে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.